শহীদ বাঁচলে কাজে আমরা সবাই মরতে রাজি।
চট্টগ্রামের সাতকানিয়ায় জামায়াত কর্মী নেজাম উদ্দিন ও আবু সালেককে নির্মমভাবে হত্যা ও চট্টগ্রাম পুলিশ সুপারের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action.
Direct action.
আরে আপোষ না সংগ্রাম।
গতকাল 7 মার্চ শুক্রবার জুমার নামাজের পর সাতকানিয়া কাঞ্চনা ইউনিয়ন জামাতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা আয়োজন করা হয়।
আপনারা ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করেন, আমি এই কাঞ্চনাবাসীদেরকে নিয়ে, দায়িত্বশীলদেরকে নিয়ে ওই থানা ঘেরাও করব। মহানগরীতে এই আন্দোলন সরিয়ে দেবো ইনশাআল্লাহ।
মিছিলটি কাজীবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু করে কাঞ্চনা ফুলতলা বাজার প্রদক্ষিণ করে জুটপুকুরিয়া বাজারে এসে প্রতিবাদ সভায় বক্তব্য প্রদান করেন কাঞ্চনা ইউনিয়নের সম্মানিত জামাতের আমির মৌলানা আবু তাহের।
তার বক্তব্য শুনে সবচেয়ে বেদনাবোধ হয়েছেন আমাদের মুগ্ধ, আবু সাঈদ, নিজাম ভাই, সাদেক ভাই, আর সবচেয়ে খুশি হয়েছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের আর মানিক্কা খুনি সাতকানিয়া। আমরা অনতিবিলম্বে চট্টগ্রাম দক্ষিণে পুলিশ প্রশাসনের এই বক্তব্য অবশ্যই অবশ্যই প্রত্যাহার করতে হবে।
আরও বক্তব্য প্রদান করেন কাঞ্চনা ইউনিয়ন জামাতের সম্মানিত বাইতুল মাল সম্পাদক হযরত মাওলানা মুর্শেদুল আলম।
আমার নিজাম ভাই, তিনি পানি খাওয়ার জন্য একজন মহিলার কাছে গিয়েছে, পানি চেয়েছে, পানি খেয়েছে। একজন মানুষ তিনি যদি টাকা দিয়ে অথবা কারো কাছে যদি চাঁদাবাজির জন্য যেত, তাহলে ওই গ্রামের কোনো মানুষ তাকে পানি দিত না।
বক্তব্য প্রদান করেন মোহাম্মদ জনাব ইরশাদ। আরও উপস্থিত ছিলেন জনাব ইকবাল মাহমুদ, জসিমউদ্দিন, জামাত কর্মী আব্দুল হামিদ, নাসির উদ্দিন, রেজাউল করিম, শেখ আহমদ মেম্বার সহ আরও অনেকেই। এ সময় বক্তারা নেজাম ও আবু সালেকের খুনিদের গ্রেফতারের দাবি ও চট্টগ্রাম জেলা পুলিশ সুপারের বক্তব্য এবং জামাত কর্মীদের নামে অস্ত্র আইনে মামলা প্রত্যাহারের দাবি জানান। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পশ্চিম সাতকানিয়ার ফুলতলা বাজার।
দালালি না রাজপথ। দালালি না রাজপথ।